সাহিত্যের গল্প নিয়ে সিনেমা এর আগেও হয়েছে, আর এবার মণিহারা, তারানাথ তান্ত্রিক এবং শিকার এই তিনটি গল্প উঠে এলো এক ছবিতে। ছবির নাম ভূতপূর্ব। তাতে অভিনয় করেছেন কখনো মতু পাগলির ভূমিকায় দেখা যাচ্ছে রূপাঞ্জনাকে, কখনো বা মণিহারাতে সেই চরিত্রে দেখা যাচ্ছে অমৃতাকে। রয়েছেন সন্দীপ্তাও অন্য আরেকটি ছবিতে, অর্থাৎ শিকারের গল্পে। এরকম নানান গল্প গাঁথা নিয়েই ভূতপূর্ব। সম্প্রতি হয়ে গেল ছবির প্রিমিয়ার।
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। আমাদের এত পরিশ্রমের ফল ছবিটা আসছে, এসেছে, মানুষের দরবারে পৌঁছে যাচ্ছে। আশা করি মানুষের দেখে ভালো লাগবে।
লোভ ঠিক বলবো না, ভালো লাগার জায়গার মধ্যে যেরকম ছবি দেখা, নিয়মিত ভালো ছবি দেখা একটা ভালো লাগার জায়গা। লোভ বলতে গেলে না, সেরকম কোনো পার্টিকুলার লোভ, মানে যদি মণিহারাকে দেখো, মণিহারা মণিমালিকার মতন আমি নই, আমি মাতুর মতো নই, লোভে পড়িনি, কিন্তু জানার আগ্রহ প্রচুর। সেটাকে যদি লোভ বলো তাহলে সেটা লোভ।
একটু তো প্রান্তিক চরিত্র, একটু তো যেটা হয় যে প্রথম দিন একদিন দুদিন হয়তো একটু লাগে, সময় লাগে প্রপারলি চরিত্রটা কীরকম দেখতে হবে, কীভাবে বিহেভ করবে সেটা হয়ে উঠতে। কিন্তু সবাই এতটাই সাহায্য করেছিলেন, রূপাঞ্জনাদির সাথে সিন ছিল, রূপাঞ্জনাদির সাথে খুব ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। ফলে আমার মনে হয়েছে কাজটা করতে গিয়ে কোথাও আলাদা করে চরিত্র হয়ে ওঠার চেষ্টা না করে সাবলীলভাবে যেটা এসেছে সেটা মোটামুটি করার চেষ্টা করেছি।
পুরো সিচুয়েশনটাই খুব নতুন ছিল এবং খুব ভালো এক্সপিরিয়েন্স। ফ্লোরে খুবই একটা পজিটিভ ভাইব ছিল এবং সুহোত্র খুব ভালো একজন অ্যাক্টর, ওর সঙ্গে ফার্স্ট কাজ করলাম। খুব সিনসিয়ার, ভালো ছেলে, ভালো কাজ করেছে। আর ডিরেক্টরসরাও খুবই ক্লিয়ার ওরা কি চায় জিনিসটাতে, যেটা ভীষণই দরকার আমাদের অভিনেত্রীদের পক্ষে এবং ইউনিটের সবার পক্ষে বোঝা। তো সেটা খুব সুবিধা হয়েছে, ভালো লেগেছে।
আমরা খুব একটা যে কাটাছেঁড়া করেছি মণিহারার টেক্সট নিয়ে এমন নয়, বিশেষ সবকটা টেক্সটই ইনফ্যাক্ট খুব true to the original story রাখা হয়েছে এবং আশা করছি যে মানুষ এই এফার্টটাকে নতুন দুজন ডিরেক্টর যারা করেছে তাদের এফার্টটাকে খুব অ্যাপ্রিসিয়েট করবে এবং ভালোবাসবে আর কি।
বাঙালির খুব মানে সেই মানে অন্তরের ছবি বলতে পারা যায়। তো চাইবো যে আপনারা দেখুন, দেখে বিভিন্ন জায়গায় আমাদের বলুন যে কেমন লেগেছে, যাতে আরও আরও লোক আসুক, দেখুক, আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করুক, যাতে আমরা আরও ভবিষ্যতে এরকম কাজ বানাতে পারি।
আরও ভালো কাজ করতে সে কাইন্ড অফ আমাদের নিজের বাচ্চার মতন। তো প্রচণ্ড আশাবাদী রয়েছি যে আশা করছি প্রত্যেকজনের খুব ভালো লাগবে।
বাংলা সাহিত্যকে আরোভাবে রিপ্রেজেন্ট করা উচিত। তাহলে আপনারা আসুন, এসে দেখুন, দেখে প্লিজ আপনারা ফিডব্যাক দিন।
ভূতের ছবি বাংলায় এরকম হয় না, তার জায়গায় আমাদের এই গল্পে আসছে এবং আমার বন্ধুবান্ধবরা রয়েছে প্রায় এই ছবিতে। তো সবাই মিলে কাজ হয়েছে এতদিন ধরে, ওই আগের বছর আমরা শ্যুট করেছি, আলটিমেটলি আজকে মানে এখন গিয়ে ছবিটা রিলিজ করছে। স্পেশাল হয়ে থাকবে কারণ সন্দীপের সাথে আমার আগে পরিচয় ছিল, কিন্তু তার আগে কোনো দিনই কাজ হয়নি একসাথে। বাট এইখানে কাজ হলো এবং বেশ অন্য ধরনেরই একটা কাজ হয়েছে। তো এক্সাইটেড, কেমন লাগছে আমাদের একসাথে দেখার জন্য।
বিশ্বাস করো, আমাকে মানে যখন অফারটা এসছে আমি তখন এতটা ডিটেলসে কি এতটা জানতাম না। আমি যখন প্রথম এসে স্ক্রিপ্টটা শুনি, আমাকে আমার চরিত্রটা ব্রিফিং করা হয়, তখন না আমাকে বলছে যে কিরে তুই কি মেগা চলে, মানে স্বাভাবিক মেগা থেকে ছুটি পাওয়াটা খুব ডিফিকাল্ট। আমি is like না, ভূতের ছবি আর কোনো সেকেন্ড থটই নেই, আমি করবো এরকম, মানে এর থেকে ভালো সুযোগ হতে পারে। অশরীরীরই চরিত্র এবং অদ্ভুত একটা চরিত্র, মানে মনে হবে এই মেয়েটাকে এখানে দেখলাম, মানে তারানাথ বেসিক্যালি আমাকে স্বপ্নে দেখে যে এই মেয়েটা এখানে গাছে বসে পা দুলোচ্ছিল, আবার বোধহয় নিচে শুয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো ভীষণই একটা ডিফারেন্ট কাইন্ড অফ চরিত্র, আশা করি দর্শকের খুব ভালো লাগবে। আমি তো প্রাণপণ দিয়ে করেছি, এবার সবটা দর্শকের উপর ডিপেন্ড করছে।
অনেক দিন পরে ভূতের ছবি দেখতে আসছে আর কি। এমনিতে আমি খুব একটা ভূতের ছবি পছন্দ করি সেরকম নয়, কিন্তু যেহেতু এটা বাংলা ছবি সেহেতু আমি এক্সাইটেড।
প্লিজ হলে এসে 27শে জুন সিনেমাটা দেখুন, 27শে জুনের পর থেকে চলবে। আপনারা প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন এবং আমাদের জানান কেমন লাগলো।
অনেকদিন বাদে একটা ভূতের ছবি বেরোচ্ছে, বড় পর্দার ছবি, মানে স্পেশালি বড় পর্দার জন্যই বানানো, ওরমভাবেই তৈরি হয়েছে ছবিটা।
সবাই চলে এসো, দেখতে এসো ছবি, সবাই আসুন দেখুন আমাদের ছবি। আপনারা ছবি দেখলে আমাদের ভালো লাগবে।
আমরা খুব অনেস্টলি কাজটা করেছি এবং নতুন দুজন ডিরেক্টর, তাদেরকে সাপোর্ট করার জন্য অবভিয়াসলি আপনাদের স্বাগত।
দর্শক মূলত ট্রেলারে যে আভাস পান গল্পের, এবং তারপর হলে গিয়ে যদি ভালো লাগে তখন আমরা একদম ছেলেবেলার মতো বলি ওই সিনেমাটা খুব ভালো হয়েছে দেখতে যা, তখন হয়তো আমার পাশের বাড়ির বন্ধু বা আমার খুব একজন নিকট আত্মীয় তারা দেখতে যান। তো আশা করছি সেটা হবে।
হলে যান, ভূতপূর্ব দেখুন। ট্রেলার দেখে আপনারা এত পছন্দ করেছেন, আমাদের গানগুলো এত পছন্দ করেছেন, প্লিজ হলে গিয়ে দেখুন।
আপনারা ছবিটা দেখুন, আমরা অনেক কষ্ট করে বানিয়েছি ভূতপূর্ব। আপনারা প্লিজ দেখুন এবং যদি ভালো লাগে আমাদের জানান, খারাপ লাগলেও জানাবেন।
একজন অশরীরী কখনো নর্মালভাবে হাঁটে না, কখনো নর্মালভাবে তাকায় না, তাকানোর মধ্যেও একটা ভয়ঙ্কর ভূতের মতন ব্যাপার, হাসছে এরম করছে। তো সেগুলো আমি প্র্যাকটিস করেছি নিজের মধ্যে, প্রচুর ছবি দেখেছি, তো এইভাবেই নিজেকে প্রিপেয়ার করেছিলাম।
ভূতপূর্ব সত্যি তো এই সমস্ত ঘটনা আমাদের নাড়া দিয়ে যায় বই কি। আর তা যদি হয় সাহিত্য থেকে উঠে আসা, তাহলে তার কথাই নেই, একেবারে জমজমাট যাকে বলে। ছবি কতটা সাড়া ফেলবে তা তো আমরা আগামী দিনেই দেখতে পাবো বা সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।